নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন বছরের শুরুতেই মানে প্রথম দিনেই আপনাদের জন্য আর একটা বড় ভিডিও নিয়ে আমি হাজির হলাম। সো আমি মৌসুমি, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে প্রচুর পরিমাণে welcome, ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ভিডিও শুরু করলাম আমি। আপনাদের কাছে হাত জোর করে ছোট্ট একটি অনুরোধ রইল, আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন শেষ অবধি, নো স্কিপ করে। আশা রাখি ভালো লাগবে। দেখছেন তো, কথা বলতে বলতে আসল কথাটাই ভুলতে ভুলে গেছি। আজকের ভিডিওটা হচ্ছে একটা স্পেশাল দিন, সেই স্পেশাল দিনের উইশ করবো না আপনাদেরকে, সেটা কি কখনো হয়? তো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা আমার ফ্যামিলির প্রত্যেকটি সদস্যকে। আমি বছরের প্রথম দিনের শুরুতেই অনেক কষ্ট করে একটা বড় ভিডিও শ্যুট করছি। হ্যাঁ, এডিট করতে হয়তো লেট হবে, আপনাদের সাথে শেয়ার করতে আমার ভিডিওটা অনেক লেট হবে, কারণ আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি, অনেকগুলো কারণ আছে সেজন্য। কিন্তু বছরের প্রথম দিনেই আমার পক্ষে একটা বড় ভিডিও নিয়ে আসা অনেকটা চাপ ছিল। বড় ভিডিও কেন, মিনি ভ্লগ, শর্টস সব কিছু করা এখন আমার পক্ষে অনেক চাপ থাকে। যাই হোক, সেই সব কথা বাদ দিন, সেই সব কথা পরে একটা ভিডিওতে বলবো। আজকে বছরের প্রথম দিনে আমি মন খারাপ করে থাকতে চাই না। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের এই বছরের রেজলিউশন কি? অনেকেই দেখি বছরের প্রথম দিনে বছরের রেজলিউশন করে ফেলে। তো আমার এই রেজলিউশন ফেজলিউশন হয়তো কোনো কাজে লাগেনি আদৌ। মানে বছরের প্রথম দিনে ভেবে নিব যে আমি এই বছরটা এই এই করব, ওই ওই করব, কিন্তু হয় কোনো কিছুই না। সেই জন্য আমার এই বছরের কোনো রেজলিউশন নাই। কিন্তু আগামী বছরে যা যা আমার সাথে ঘটে গেছে, যা যা খারাপ হয়েছে, সব কিছুকে মনে রেখে সব কিছু থেকে শিক্ষা নিয়ে নতুন বছর শুরু করলাম। মনে এইটুকু আশা নিয়ে অবশ্যই নতুন বছরটা শুরু করলাম যে আমাদের পরিবারের সাথে যা যা খারাপ কিছু হয়ে গেছে সব এই বছরে ঠিকঠাক হয়ে যাবে। আমার একটা জিনিস মনে হয়, পুরাতন বছরে যা কিছু হয়ে গেছে, যা কিছু ঘটে গেছে, সব কিছুকে মনে রেখে সব কিছু থেকে শিক্ষা নিয়ে নতুন বছর শুরু করাই বেস্ট আমার জন্য। কারণ রেজলিউশন করলেই আবার দু তিন মাস যেতে যেতেই মাঝখানে সব কিছু উলট পালট হয়ে যায়। সেটা আমার ক্ষেত্রে হয়, সবার ক্ষেত্রে আমি বলছি না। যাই হোক, আপনারা যারা যারা নতুন বছরের রেজলিউশন করে ফেলেছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। কিন্তু আপনাদের সাথে আমার একবার কথা বলা শুরু হলে আর কথা শেষই হতে চায় না। আচ্ছা যাই হোক, বাদ দিন এইসব, অনেক বকর বকর করে নিলাম। মন খারাপ বন্ধ করে এখন রান্নার দিকে মনোযোগ দেওয়া যাক। আপনারা যারা শুরু থেকে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে নিলেন, আপনারা কি বুঝতে পারলেন যে আজকে আমার চ্যানেলে কি রান্না হতে চলেছে? যারা ধরে ফেলেছেন তাড়াতাড়ি কমেন্ট করুন এস। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে new year special chicken biryani রান্না করছি আমি, তাও প্রথমবার জীবনে youtube দেখে। জানি না কীরকম হবে, কিন্তু আমি মনে করি মানুষের জীবনে সব কিছুই প্রথমবার হয়। মানুষকে চেষ্টা তো একবার করতেই হয়, সেটা সফল হোক বা না হোক, কিন্তু চেষ্টা না করলে মানে সেই জিনিসটা আমি শিখবো কী করে। তো youtube দেখে চিকেন বিরিয়ানি রান্না করছি, বাড়ির প্রত্যেকে খাবে এই বিরিয়ানিটা, সেজন্য একটু ভয় ভয় আছি। আজকে নিউ ইয়ারের রাতে আমাদের বাড়িতেই পিকনিক হচ্ছে, আমাদের পরিবারের সবাই আছে এই পিকনিকে। আর বিশেষ করে বোনদের অনুরোধে এই বিরিয়ানি রান্না করা।
কারণ আমি আগের বছর পোলাও রান্না করেছিলাম, তার আগে ফ্রায়েড রাইস রান্না করেছিলাম। আর প্রতি বছর নিউ ইয়ারের দিন চেষ্টা করি নতুন নতুন কিছু রান্না করার। তো এবার বোনেরা বলেছে এবার বিরিয়ানি পালা, তো তাদের মন রাখার জন্য তাদের অনুরোধেই আজকে আমি বিরিয়ানিটা রান্না করছি। জানি না কি হবে শেষ পর্যন্ত, যে কি রেজাল্ট আসবে, আর যা হবে সব সত্যিটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আচ্ছা বলুন তো, এই নিউ ইয়ারের দিনে আপনারা কে কে মাঠে পিকনিক করতে গেছিলেন? আমরা ছোটোবেলায় প্রচুর মাঠে পিকনিক করেছি। আজকে ফার্স্ট জানুয়ারির দিনে আর পঁচিশে ডিসেম্বর প্রচুর মানে প্রচুর ছোটোবেলায় বন্ধু বান্ধবীদের সাথে, কিন্তু এখন আর হয়ে ওঠে না, কারণ সময় পরিবর্তন হচ্ছে, সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হচ্ছে। বন্ধু বান্ধবী তো অনেক আছে, কিন্তু তারা এখন ছোটোবেলার মতো মাঠে ঘাটে পিকনিক করতে চায় না, সবাই এখন ঘুরতে যায়। কিন্তু তাদের সাথে ঘুরতে যাওয়া আমার পক্ষে সম্ভব না, কারণটা আপনারা জানেন আমাদের পরিস্থিতিটা খারাপ হয়েছে। আমার এরকম একটা বয়সে, মানে এতদিন আমি ছোট ছিলাম, মাঠে ঘাটে পিকনিক করে বেড়াতাম, আর এখন বয়স হয়েছে, বড় হয়েছি, বন্ধু বান্ধবীদের সাথে ঘুরতে যাওয়ার, কিন্তু এখনই পরিস্থিতি খারাপ হয়ে গেলো। যাই হোক, আমি মন খারাপ করি না, আর মন খারাপ করে কোনো লাভও নাই। আমার মনে এইটুকু বিশ্বাস আছে যে সময় পরিবর্তন একদিন ঠিক হবে, আর আমাদের খারাপ পরিস্থিতিগুলো একদিন ঠিক হয়ে যাবে। সবশেষে একটা কথা না বললেই নয়, আমি ছোটোবেলা থেকে আমার পরিবারের ক্ষেত্রে একটা জিনিস নোটিস করেছি যে আমার পরিবারের কোনো সদস্যই আজকের দিনে কোথাও ঘুরতে যেত না, সেটা দূরে হোক বা কাছে হোক। সবাই মিলে রাতের বেলা ছোট্ট একটা আয়োজন করতো আর সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করতো। আর আমার ক্ষেত্রেও সেটা মিলে যাচ্ছে। আমি জানি আমি পরিস্থিতির জন্য কোথাও ঘুরতে যেতে পারছি না, কিন্তু এই দিনটাতে আমি প্রত্যেক বছর চেষ্টা করি যে আমি নতুনত্ব কিছু রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবো। আমি প্রত্যেকবার সেই চেষ্টাটাই করে যাই। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে যে আমি রান্নার ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, তো রেসিপিটা না বলে দিয়ে এত বক বক কেন করছি। আমার মনে হয় দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বিরিয়ানি রেসিপি সবাই জানে, আর এমনিতেও ভিডিওটা চলছে, আপনারা সেখানে দেখেই নিচ্ছেন যে আমি কী কী ব্যবহার করছি। আর সবথেকে বড় ব্যাপার হলো আমি আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার তো বড় ভিডিও করাই হয় না, আর মাঝে মধ্যে মিনি ব্লগ করতাম, সেটাও আর করা হয় না। তো অনেকগুলো কথা জমে আছে না, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আজকালকার যুগে কেউ দুঃখের কথা শুনতে চায় না, তো কথা শেয়ার করার মতো আমার কাছে তেমন মানুষজন নাই, সেজন্য আপনাদেরকে একবার পারলে আপনাদের সাথে সব কিছু খুলে শেয়ার করতে পারি আমি। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো রান্না প্রায় শেষের দিকে, রাইস হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে, আমার লেয়ারও করা হয়ে গেছে। এরপর শুধু দম দেওয়ার পালা। যেরকম ভিডিওতে দেখিয়েছি হুবহু ওরকম করার চেষ্টা করেছি, শুধু একটা জিনিস বাদ দিয়ে এই যে দম দেওয়ার সময় হাঁড়ির মধ্যে আটা দিয়ে সেঁটে দিতে হতো, কিন্তু আমি ওটা করিনি, এত ঝামেলার কাজ, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। তিরিশ মিনিট লো আছে দমে দেওয়া ছিল, ঢাকাটা খুলে দেখলাম তিরিশ মিনিট পর কি একটা দারুণ সেন্ট বার হয়েছে। এরপর নামিয়ে নিলাম, কড়াইতে ঢেলে একটু ঘি মিক্স করলেই আমার বিরিয়ানি রান্না পুরো কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা, যারা আপনারা শুরু থেকে এখন পর্যন্ত ভিডিওটি দেখলেন আমার ছোট্ট একটা অনুরোধে, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর বিরিয়ানির কালারটা, রান্নাটা, ভিডিওটা কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। আর আজকের ভিডিওটির মাধ্যমে আমার বিরিয়ানি রান্না শেয়ার করা আপনাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দেবেন। আপনাদের পরিবারের অন্যান্য সদস্যর কাছে আমার ভিডিওটিকে পৌঁছে দিতে সাহায্য করুন শেয়ার বাটনে ক্লিক করে, তাহলে আমি উৎসাহিত হব নতুন নতুন ভিডিও করার। যারা আজকের ভিডিওতে নতুন এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আর যারা আমার পরিবারের সদস্য আগে থেকেই হয়ে গেছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আচ্ছা, আজকের জন্য তাহলে এখানেই রাখছি। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Bye, love you all.